নমস্কার, আমি স্নেহামৃত সরকার। আজ আমি আপনাদের সামনে একটি আবৃত্তি উপস্থাপনা করব। এটি পুরুলিয়া ভাষার আবৃত্তি। কবি শরৎকুমার মুখোপাধ্যায়ের বঙ্গভূম। তেমন দিন কবে আসবেক যখন গরুড় বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, ওখানে ওটা কি দেশ গো? নদী ভরা জল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই? কতবার আইছো এইদিকে, তোমার মনে লাই? কত পূজা লিয়েছ? ই হলো বঙ্গভূম। বান হইছিল, উরা বাঁধ বাঁধল, নদী শুকাইছিল, এখন কিনাল হইছে। বছরে তিন তিনবার ধান হতে। দেখ কেনে রতুলে দালাল হইছে কত, উদের আর কষ্ট লাই। বিকেলে সোনা পাড়া লহর, ওই শোনো, টিক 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 করে শব্দ ওঠে। বল দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষেরা কাজ করে ফিরছে, শিশুরা পড়া করে ফিরছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধি ভিজায় মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবেক? দুধ পাবেক, পেট ভরে মুড়ি পাবেক পোড়া দেশের মানুষ। হায়, তেমন দিন কবে আসবেক, কবে আসবেক? নমস্কার।